নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা চলেছি ডাবগ্রামে অবস্থিত শিলিগুড়ি পার্কে। আমার ভাইপো, ভাইজি, অয়ন, অংশিকা, অঙ্কুশ অনেক দিন ধরেই বলছে যে চলো পিসি পার্কে বেড়াতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। আসলে ওদের গ্রীষ্মের ছুটি হয়ে গেছে, ওরা কোথাও ঘুরতে যেতে চায়। কোথায় আর নেব, কাছাকাছির মধ্যে এই শিলিগুড়ির ডাবগ্রামে অবস্থিত শিলিগুড়ি পার্কে নিয়ে গেলাম। বহু বছর আগে একবার এই পার্কে গিয়েছিলাম। এই পার্কটি অয়ন, অংশিকা ওরা দেখেনি, ওরা এবার প্রথম এই পার্কটি দেখলো। ছোট্ট একটি সুন্দর পার্ক, খুব গোছানো, চারিদিকে সবুজে সমারোহ। শিশু পার্ক বা খেলার মাঠ শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শিশুদের খেলাধুলা, বিনোদন এবং সামাজিক সম্পর্ক গড়ে তোলার সুযোগ করে দেয়। এই পার্কে পাখি আছে, খরগোশ আছে, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস আছে, অ্যাকোয়ারিয়াম আছে। এগুলো দেখে ওরা খুব খুশি। দেখুন কত খরগোশ। গামলায় এখানে পদ্ম চাষ করা হয়েছে, কি ভালো লাগছে, পদ্ম ফুটে আছে, খুব সুন্দর। ছোট একটি পার্ক, কিন্তু খুব সুন্দর করে পার্কটিকে সাজানো হয়েছে শিশুদের মনোগ্রাহী করে। যে লেখা আছে I love Siliguri park. অনেক ছবি তোলা হয়েছে, অনেক ভিডিও করা হয়েছে। চারিদিকে সবুজে সমারোহ, অনেক ফুল ফুটে আছে। বিশেষ করে পদ্ম ফুল ভীষণ ভালো লাগছিল আমার। পদ্ম ফুলের কলিগুলো খুব সুন্দর। ওরা বিভিন্ন রাইডে চড়ছিল, দোলনায় চড়ছে। এই পার্কে শিশুদের এই পার্কে দৌড়ানো, চড়া, ঝুলা এবং অন্যান্য শারীরিক কার্যকলাপের সুযোগ থাকে। এটি তাদের শারীরিক শক্তি এবং দক্ষতা উন্নত করতে সাহায্য করে। একজন দোলনায় গোপাল সোনাকে বসিয়েছে, কি ভালো লাগছিল। উনিও দোলায় দোলছেন, ছোট্ট গোপাল।
অয়ন, অংশিকা, অঙ্কু সবাই খুব খুশি। পার্কে শিশুরা অন্যান্য শিশুদের সাথে খেলাধুলা করে, সামাজিক সম্পর্ক গড়ে তোলে। এটি তাদের সহযোগিতা, যোগাযোগ এবং দলগত কাজ করার ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। অয়ন, অংশিকা, অঙ্কুশ বিভিন্ন রাইডে চড়ছে। এখানে জলের মধ্যে কচ্ছপ আছে। খুব সুন্দর পার্কটি, অনেক রকমের বিনোদনের ব্যবস্থা আছে। সবুজের মধ্যে অনেক ছবি তোলা হলো। আমার মা, সবাই খুব খুশি। পার্কের বাইরে এখানে সুন্দর অমল তাস ফুটে আছে, কি ভালো লাগছে। জারুল ফুটে আছে। এই সময়টা খুব সুন্দর। চারদিকে বড় বড় বৃক্ষরাজিতে অনেক ফুল ফুটে থাকে। শিলিগুড়ি পার্ক। এই শিশু পার্ক শিশুদের বিনোদনের একটি খুব ভালো মাধ্যম। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। Binapani Shilpi সঙ্গে থাকুন।